প্রথমেই আপনাদের সকলের উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ আমরা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলে এক হাজার সদস্যের একটা মাইলস্টোন কমপ্লিট করেছি। এই মাইলস্টোন কমপ্লিট করার পেছনে আপনাদের সকলের সহযোগিতা, সাপোর্টের অবদান অনেকখানি। তাই আবারও আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং সেই সাথে আশা করি আপনারা এইভাবেই আমাদের সাথে জুড়ে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন এবং আপনাদের সাহায্যের হাতগুলো বাড়িয়ে দেবেন। এবং আমিও আপনাদের বলি, আমার দায়িত্ব দায়বদ্ধতা অনেকখানি বেড়ে গেল। এই চ্যানেলের ওপর স্বাস্থ্য বিষয়ক আরও উন্নত মানের কন্টেন্ট আমি আপনাদের কাছে নিয়ে আসব, তাই আমাদের সাথে জুড়ে থাকুন এবং যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে অনবরত কাশির একটা অনন্য সমাধান দিতে চলেছি। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন আপনার ওই অনবরত কাশি অবশ্যই সারবে। তবে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই ভিডিওর মাধ্যমে কারণটা আমি আপনাকে বলবো যে কেন আপনার অনবরত কাশি হচ্ছে এবং সেই সাথে একটা অনন্য আয়ুর্বেদিক ঔষধি, যে উপকরণগুলি আপনার বাড়িতেই রয়েছে সেই উপকরণ দিয়ে আপনি নিজেই একটি আয়ুর্বেদিক ঔষধি তৈরি করতে পারবেন এবং ওই ঔষধি সেবনের মাধ্যমেই আপনার এই অনবরত কাশি সেরে যাবে। অনেকের মধ্যে এই কনফিউশন থাকে যে উনি এই অনবরত কাশি সমস্যা সমাধানের জন্য অ্যালোপ্যাথি মেডিসিন নাকি হোমিওপ্যাথি না আয়ুর্বেদিক নেবেন। এই যে কনফিউশন, এই কনফিউশন আজকে এই ভিডিওর মাধ্যমেই দূর হবে। কারণ আপনাদের কাছে আমি যখন পূর্ণ বিষয়টা বা এই অনবরত কাশি কেন হচ্ছে এই কারণটা যখন তুলে ধরবো, আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন জিনিসগুলো আমার প্রয়োজন এই কাশি থামানোর জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। দীর্ঘস্থায়ী কাশির সবচেয়ে সাধারণ কারণগুলির মধ্যে প্রধান কারণ হলো পোস্ট ন্যাজাল ড্রিপ। এছাড়াও রয়েছে অ্যাজমা। অ্যাজমা বলতে হাঁপানি বা শ্বাসকষ্টকে বোঝায়। এছাড়াও স্টোম্যাক থেকে অ্যাসিডের বিপরীতমুখী প্রবাহ অন্যতম কারণ। এই তিনটি কারণ দীর্ঘস্থায়ী কাশির ক্ষেত্রে নব্বই শতাংশ দায়ী। এছাড়াও কম সাধারণ কারণগুলির মধ্যে সংক্রমণ, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ও ফুসফুসের সমস্যাগুলি অন্যতম। এবার আমরা পোস্ট নাজাল ড্রিপ সম্পর্কে অল্প জেনে নেব, অর্থাৎ পোস্ট নাজাল ড্রিপের কাজ। পোস্ট নাজাল ড্রিপের প্রধান কাজ হলো নাক বা সাইনাস থেকে কফ গলায় নিয়ে আসা এর প্রধান কাজ। প্রতিদিন নাক, গলা, পাকস্থলী, শ্বাসনালী কফ উৎপাদন করে। আপনি জানলে অবাক হবেন, আপনার নাক প্রতিদিন এক চতুর্থাংশ কফ উৎপাদন করে। কফ হলো একটি পুরু ভেজা পদার্থ।
যা প্রধানত এই জায়গাগুলো অর্থাৎ শ্বাসনালী, নাক, গলা এই জায়গাগুলো আর্দ্র রাখে। ব্যাকটেরিয়া এবং ভাইরাসের মতো অজানা আক্রমণকারীদের আক্রমণ ঘটার আগেই কফ এদের আটকায় এবং এদের ধ্বংস করতে সাহায্য করে। যখন আপনার শরীর স্বাভাবিকের থেকে বেশি কফ উৎপন্ন করে বা স্বাভাবিকের থেকে বেশি মাত্রায় পুরু বা ঘন হয়, তখনই এই ব্যাপারটি অত্যন্ত চিন্তা বা উদ্বিগ্নের কারণ হয়ে ওঠে। অতিরিক্ত কফ প্রধানত নাক নালী থেকে বেরিয়ে আসতে পারে, তাই আমরা ওই সময়টাকে বলি সর্দি কাশি। এবং আপনার কফ যখন গলা পর্যন্ত চলে আসে তখন ওই ব্যাপারটাকে বলা হয় পোস্ট নাজাল ড্রিপ। তাহলে আপনি মোটামুটি পোস্ট নাজাল ড্রিপ সম্পর্কে একটা ধারণা পেলেন এই ভিডিওর মাধ্যমে। তাই কফ যেমন একদিকে ভাইরাস ব্যাকটেরিয়াকে নষ্ট করে, ঠিক অপরদিকে শরীর যদি স্বাভাবিকের থেকে কফ বেশি উৎপন্ন করে তাহলে কিন্তু সেটা দুশ্চিন্তা বা উদ্বিগ্নের কারণ হয়ে ওঠে। তখনই অনবরত কাশি, এই প্রতিনিয়ত কাশি লক্ষ্য করা যায়। তাই এই অনবরত কাশির সমস্যা সমাধানের জন্য আপনার বাড়িতে থাকা যে উপকরণগুলি রয়েছে সেই উপকরণগুলি দিয়েই আপনি একটি ঔষধি তৈরি করতে পারবেন এবং সেই ন্যাচারাল ঔষধি সেবনের মাধ্যমেই আপনার এই প্রতিনিয়ত কাশি সেরে যাবে। উপকরণগুলির মধ্যে প্রথম নম্বরে রয়েছে আদা। আদা প্রত্যেকের বাড়িতেই থাকে কম বেশি। এবার আমরা আদার কাজটা এখানে কি একটু জেনে নেব। আমি আগেই বলেছি প্রধান তিনটি কারণ। এক নম্বর হলো পোস্ট নাজাল ড্রিপ, দু নম্বর বললাম শ্বাসকষ্ট বা হাঁপানি, এবং তিন নম্বর পাকস্থলী থেকে উৎপন্ন যে অ্যাসিডের বিপরীতমুখী প্রবাহ, সেটিও কিন্তু একটি অন্যতম কারণ এই প্রতিনিয়ত কাশির। তাই এখানে প্রথম আমরা যে উপকরণটি নিলাম সেটি হলো আদা। আদার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট পুরাতন কফকে নরম করে এবং সেই সাথে শ্বাসযন্ত্রের নালীতে অতিরিক্ত জ্বলন কমায়। দু নম্বর উপকরণটি হলো এলাচ। এলাচের বীজের মধ্যে রয়েছে পাওয়ারফুল অ্যান্টিসেপটিক, এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই এলাচের বীজ প্রধানত গলা ব্যথা, গলা জ্বালা কমাতে সাহায্য করে। পরের পয়েন্টটি হলো বিট নুন বা কালো নুন। এই বিট নুন বা কালো নুন প্রধানত বন্ধ নাক, অর্থাৎ এই সর্দি বা অতিরিক্ত কফের কারণে যে নাক বন্ধ হয়ে যায়, এই নাক বন্ধের জন্য শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, নাক বন্ধ খুলতে ভীষণভাবে সাহায্য করে এই বিট নুন। পরের পয়েন্টটি হলো গোলমরিচ। গোলমরিচের মধ্যে একটি অনন্য বৈশিষ্ট্য, সেটি হলো অ্যাসপেক্টোরল। এই অ্যাসপেক্টোরল প্রধানত শ্বাসনালীর মধ্যে জমে থাকা পুরাতন কফ বার করতে ভীষণভাবে হেল্প করে। তাই গোলমরিচ এখানে কিন্তু অন্যতম একটি উপকরণ, অবশ্যই আপনাকে নিতে হবে। পরের উপকরণ হলো জোয়ান। জোয়ান প্রধানত হজম ক্ষমতা বাড়াতে ভীষণভাবে হেল্প করে। ফলত পাকস্থলীর থেকে যে অ্যাসিডের বিপরীতমুখী প্রবাহের কারণে যে কাশিটা হয়, সেই কাশিটা কমাতে জোয়ান ভীষণভাবে হেল্পফুল। তাই এখানে অর্থাৎ এই ঔষধিটি তৈরিতে জোয়ান একটি গুরুত্বপূর্ণ উপকরণ। লাস্ট উপকরণ but not the least, last উপকরণটি হলো গুড়। আঞ্চলিক ভাষায় অনেকে ভেলি গুঁড়ো বলেন। এই গুড় অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার প্রতিনিয়ত কাশি সারাতে, তাই গুড় আপনাকে এখানে অ্যাড করতে হবে। অনেক গবেষণায় পাওয়া গেছে গুড় শ্বাসকষ্ট কমাতে মোস্ট এফেক্টিভ একটি উপকরণ। গুড়ের মধ্যে অ্যান্টি অ্যালার্জিক বৈশিষ্ট্যটি থাকার কারণে শ্বাসনালী পরিষ্কার করতে এবং সেই সাথে শিথিল করতে ভীষণভাবে সাহায্য করে থাকে গুড়। এছাড়াও কোষ্ঠকাঠিন্যের জন্য একটি দুর্দান্ত উপকরণ। কোষ্ঠকাঠিন্য সারিয়ে অতিরিক্ত কফ মলের মাধ্যমে বের করতে ভীষণভাবে হেল্প করে গুড়, তাই এখানে গুড়ও আপনাকে অ্যাড করতে হবে। এবার আসি এই ঔষধিটি তৈরি করার জন্য কতটা পরিমাণ আপনি নেবেন। আদা নিতে হবে চার টেবিল স্পুন, অবশ্যই আদাটি ছেঁচে নেবেন। এলাচ নেবেন সাত থেকে আটটি, পারলে আপনি এলাচটাকে ফাটিয়ে ওর বীজগুলো নিয়ে নেবেন। গোলমরিচ নেবেন এক চা চামচের চার ভাগের এক ভাগ, মানে এক চা চামচকে আপনি চার ভাগ করবেন, তার এক ভাগ নেবেন। সেম একইভাবে বিট নুনও নেবেন এক চা চামচের চার ভাগের এক ভাগ। জোয়ানের পরিমাণটা হবে মাত্র এক চা চামচ, এবং সেই সাথে আপনি গুড় নেবেন চার টেবিল স্পুন, মানে বড় চামচের চার চামচ আপনি গুড় নেবেন। গুড়টিকে ভালো করে, অর্থাৎ ওই ভেলি গুড়টিকে ভালো করে লো ফ্লেমে অল্প জল দিয়ে আপনি পাতলা বা নরম, এবং তারপরে ওই সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে ওই উনুনেই আপনি ওই গুড়ের সাথে মিশিয়ে দেবেন। মিশিয়ে দু থেকে তিন মিনিট ওই অল্প হালকা ফ্লেমেই আপনি একটু নেড়ে নেবেন। তারপর একটা জারে রাখুন। জারে রাখার পর আপনি সকালবেলা এক চা চামচের হাফ চামচ আপনি গরম জলের সাথে গুলে অবশ্যই সেবন করুন, এবং রাত্রিতেও আপনি ঘুমোতে যাওয়ার আগে হাফ চামচ গরম জলের সাথে সেবন করুন। আমি আপনাকে কথা দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আপনার অবিরাম প্রতিনিয়ত কাশি অবশ্যই সারবে। যদি না সারে আপনি এই ভিডিওই এসে অবশ্যই কমেন্টে জানাবেন। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কারণ এই গরমে অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি এবং রিসার্চ স্টাডি করার পর বলছি, অতপর আপনাদের থেকে একটা লাইক আশা করতেই পারি। তাই একটা লাইক করে আমাদের মোটিভেট করুন। সেই সাথে যদি চ্যানেলে নতুন এসে থাকেন, এরকমের স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখনই আমি আমার নতুন ভিডিও আপলোড করব আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। So thanks for watching, take care yourself and bye bye.